যারা এসেছেন আপনারা আমাদের আলোচকদের পেছনে আপনারা আমাদের আলোচনার পেছনে শৃঙ্খলা তৈরি করে দিন অন্য আলোচক ছাড়া এই বেলায় সামনে কেউ থাকবেন না প্রিয় সদস্য আপনারা সবাই জানেন

সেই যাতের কবর রচনা হয়েছে ভাবে স্বৈরাচারী শেখ হাসিনা পড়াতে বাধ্য হয়েছে একই ভাবে এই শেখ হাসিনার নাতিপুতি এই শেখ হাসিনা যে সকল নাস্তিকদেরকে তৈরি করেছিল ওই সকল নাস্তিক কুলেন্দ্রেররা আজকে আমাদের এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছে কিন্তু জেনে রাখতে হবে

আমাদের প্রধান আলোচনা করবে তারপরে মুসুল হবে তারপরে এসে অন্যান্য মুর্বীদের আলোচনা শুনে প্রাবর্তিক কার্যক্রম সমর্থক ঘোষণা করা হবে ارتداء على كرم يا شباب دكتارني في أنا ابن الأب ضفد نحمده ونصلي على رسوله الكريم أما بعد নগর জীবনের ব্যস্ততার মধ্যে আজকে সালাতুল জুমার পরে আল্লাহ তার আখিরি নবী আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের আরো চুম্বি সম্মান মর্যাদার বিরুদ্ধে কটুক্তিকারী কুখ্যাত নাস্তিক রাখাল রাহা এবং তার এদের দাবিতে আজকের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন আমার পক্ষ থেকে তাদেরকে হৃদয় নিংড়ানো ভালোবাসা এবং অভিনন্দন জ্ঞাপন করছি সম্মানিত সুদীপ সুদীর্ঘ পনেরো বছর ফেসিবাদের নায়িকা শেখ হাসিনা বাংলাদেশে আলে মোরামাকে নির্যাতন করেছে পাক স্বাধীনতার দোহাই দিয়ে যারা ইসলামকে আঘাত করেছে তাদেরকে আশ্রয় এবং প্রশ্রয় দিয়েছে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলনের সূচনা হয়েছে দুই সালের পাঁচই মে আলমোলামার রক্ত ঢালার মাধ্যমে